গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরে 97% পরীক্ষার্থী ফেল প্রথম সেমিস্টারে। রেজাল্ট প্রত্যাহারের দাবি নিয়ে এদিন ছাত্রছাত্রীদের সাথে নিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ।
50-এর মধ্যে 4 দিয়েছে, 8 দিয়েছে, 9 দিয়েছে, এভাবে মার্ক দিলে আমরা কীভাবে এগোবো?
না, সিলেবাস ছিল না, সিলেবাস না দিয়েই আমাদের পরীক্ষা হয়েছে, তো আমরা কী লিখবো? ওই জন্য
আমরা কিছু বুঝতেই পারছি না কীভাবে কী হবে, এভাবে ফেল করানো হলো আমাদেরকে।
95% মানে ব্যাক ফেল, 5% একদম পাস।
ছাত্রছাত্রীদের দাবি পুরনো সিলেবাস অনুযায়ী পড়ানো হোক, না হলে কিভাবে তারা ভবিষ্যতে এগিয়ে যাবে? যে ঘটনায় ইতিমধ্যেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি রেজাল্ট রিভিউ কমিটি তৈরি করেছে। তারা সম্পূর্ণ বিষয়টি পর্যালোচনা করছে, যার রিপোর্ট খুব শীঘ্রই সামনে আনবে। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রথম সেমিস্টার পরীক্ষায় কোনো সিলেবাস ছিল না, অধ্যাপক ক্লাস নেননি, তারপরেও পরীক্ষায় প্রশ্ন করা হয়েছিল এবং সেই ক্ষেত্রেও ছাত্রছাত্রীরা উত্তর লিখেছিলেন। তারপরেও 97% ছাত্রছাত্রী কী করে ফেল করে? আর সেখানেই উঠছে প্রশ্ন। সঠিক মূল্যায়নের অভাবের জন্যেই আজকে এই অবস্থা হয়েছে ছাত্রছাত্রীদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করুক, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখুক। এইভাবে পরীক্ষায় যদি সঠিক মূল্যায়ন না হয়, তাহলে আগামী দিনে ছাত্রছাত্রীদের পঠন পাঠন লাটে উঠবে।
সমস্যার মুখে পড়েছি যে আমাদের ভালোভাবে সিলেবাস বোঝানো হয়নি, সিলেবাসই নেই, ক্লাস হচ্ছে না ভালোভাবে, তারপরে পড়ানো হচ্ছে না, আমরা কিছু বুঝতেই পারছি না কীভাবে কী হবে। এভাবে ফেল করানো হলো আমাদেরকে, মানে এটা ফেল করানোর জন্য আরও আমরা চিন্তিত আছি যে আমরা লিখে এসেছিলাম, যা পেরেছিলাম, ক্লাসে স্যার নেই, তারপরে বুঝতে পারিনি আমরা, সিলেবাস নেই, তবুও আমরা লিখেছিলাম যা পেরেছিলাম, তবুও আমাদেরকে ফেল করানো হলো। এটা আমাদের একটু কষ্টের ব্যাপার। নিজেকে আমরা ফেল করব।
খাতা দেখা হয়েছে?
খাতা দেখা আমার মনে হচ্ছে ভালো করে দেখেনি স্যাররা, মানে 97%ই ফেল, এটা খুব অন্যায় হয়েছে আমাদের সঙ্গে, এটা মানা যাচ্ছে না।
সবাইকে মধ্যে মানে কি সবাই ফেল হয়নি, মানে কিছু ছাত্র পাস হয়েছে, কিছু ছাত্র মানে ফেল হয়েছে, মানে 3%-এর ছাত্র মানে পাস করেছে মেজর সাবজেক্টে, আর 97% ছাত্র ফেল করেছে।
এর দায়ী কার? মানে এটা ফেল করা
দায়ী কার স্যার, মানে বলতে গেলে ঠিকঠাক মতো ক্লাস হচ্ছে না, সিলেবাসও দেওয়া হয়নি, বইও দেওয়া হয়নি, এগুলোই। না, সিলেবাস ছিল না, সিলেবাস না দিয়েই আমাদের পরীক্ষা হয়েছে, তো আমরা কী লিখবো? ওই জন্য আমরা তাও আমরা নিজের মতো করে লিখেছি, কিন্তু আমাদেরকে নাম্বার সবাইকে দেয়নি।
হয়নি, 50-এর মধ্যে 4 দিয়েছে, 8 দিয়েছে, 9 দিয়েছে, এভাবে মার্ক দিলে আমরা কীভাবে এগোবো? তাতে তো অনেক প্রবলেম হয়েছে। চার সাবজেক্টে ব্যাক, কেউ 5 সাবজেক্টে ব্যাক, কীভাবে হবে? 95% মানে ব্যাক ফেল, 5% একদম পাস।
এটা থেকে কি মনে হচ্ছে?
না, ভালোভাবে তো আমার মনে হচ্ছে খাতা দেখা হয়নি, না হলে আমরা কমসে কম পাস মার্ক তো পেতাম।
জানা গিয়েছে ফেল 97%, মাত্র 3% পড়ুয়া নিজেদের মূল বিষয়ে পাশ করেছেন। তাই প্রকাশিত এই ফলাফল প্রত্যাহারের দাবিসহ একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। ক্যাম্পাস জুড়ে মিছিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো একটি ডেপুটেশন।
বিষয়টাতে ধিক্কার জানাই তৃণমূল কংগ্রেসের সরকারের অধীনস্থ যেসব আজকে জায়গায় দুর্নীতি হচ্ছে শিক্ষাক্ষেত্রে বিশেষত আমরা আমাদের মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের কাছে, তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন, ওনার কাছে আমরা দরবার করব এবং এই বিষয়টা তুলে ধরব যাতে এই যে দুর্নীতি হচ্ছে এটার বিষয়ে বিশদভাবে যাতে এটার নিয়ে আলোচনা হয় এবং এর যাতে পরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কেন কোনো বিশ্ববিদ্যালয় যাতে এই দুর্নীতি না হয় তার জন্য ভারতীয় জনতা পার্টি সর্বদা শিক্ষার্থীদের পাশে আছে এবং পাশে থাকবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি রেজাল্ট রিভিজিট কমিটি একটি তৈরি হয়েছে। তারা টোটাল বিষয়টাকে পর্যালোচনা করছেন এবং অতি শীঘ্রই আমাদেরকে রিপোর্ট সাবমিট করবেন।
স্যার, ছাত্রছাত্রীরা বলছে খাতা ঠিক মতো দেখা হয়নি বা সিলেবাস
না, খাতা ঠিক মতো দেখা হয়নি এই অভিযোগটা কিন্তু আমাদের এখানে যারা হেড এক্সামিনার আছে, এটা তো একটা মাল্টিপল সিস্টেম, হেড এক্সামিনার আছেন, তারপরে স্ক্রুটিনাইজার আছে, তারা আমাদেরকে সেই রিপোর্টটা দেননি।
হুম
তবে ছাত্রছাত্রীদের তো রিঅ্যাসেসমেন্টের সুযোগ আছে, তারা রিঅ্যাসেসমেন্ট করতে পারে।
সিলেবাস ছিল না বলছে।
এই অভিযোগটা একেবারেই সত্যি নয়। প্রত্যেকটা কলেজেই যথেষ্ট আগে আমরা সিলেবাস প্রোভাইড করেছি এবং সেটা হচ্ছে যে কোনোটা হয়তো অগাস্ট মাসে 23 সালে, কোনোটা তারও আগে, মানে অগাস্টের পরে আর কোনো কলেজে নতুন করে কোনো সিলেবাস পাঠানো হয়।
তাই এই ছাত্রছাত্রীদের জন্য কী করবেন, কী ভাবছেন?
সেই জন্য তো
হ্যাঁ, ছাত্রছাত্রীদের জন্য কী ভাববেন?
আমাদের রিভিজিট কমিটি আছে, তারা এটা নিয়ে ভাবছেন, নিঃসন্দেহে একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করছেন দ্রুত।
ঠিক।
বিরোধীদের এই যে অভিযোগ, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারই প্রত্যেকটি রাজ্যকে এই ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি গ্রহণ করতে বাধ্য করেছে এবং অল্প সময়ের মধ্যে এই এনইপিটা চালু হওয়ার জন্য ছাত্রছাত্রীদের বিভিন্ন ক্ষেত্রে সিলেবাসের বোঝা বা প্রশ্নপত্রের ধরন কী হবে, এই বিভিন্ন সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে। রাজ্য সরকারের সদিচ্ছার কোনো রকম অভাব নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, ছাত্রছাত্রীদের স্কলারশিপ থেকে শুরু করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য একাধিক প্রকল্প এবং এর পাশাপাশি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য বেশি করে কলেজের সংখ্যা বা জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন, এই কাজগুলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং আমাদের শিক্ষা দপ্তর করেছে। সুতরাং রাজ্য সরকারকে দোষারোপ করে কোনো লাভ নেই। কিন্তু এক অংশের অধ্যাপক বা অধ্যাপিকা এখনও রয়েছেন যারা বাম আমলেও ফাঁকি মারতেন এবং এখনও তারা ফাঁকি মারার চেষ্টা করছেন। তো রাজ্য সরকার এই বিষয়ে যথার্থ ভূমিকা গ্রহণ করবে এবং করেছে। আমাদের দাবি, ছাত্রছাত্রীদেরকে অধ্যাপকেরা কলেজে এসে ক্লাস নেন, তাদের সিলেবাসটা কমপ্লিট করেন এবং তারপরে তাদের পরীক্ষাটা নেন। ক্লাস না নিয়ে সিলেবাস কমপ্লিট না করে পরীক্ষা নেওয়া, এটা কোনো একটা পরীক্ষার মূল্যায়ন হতে পারে না। সুতরাং।
ছাত্রছাত্রীদের স্বার্থে।
যখন আমরা দেখি নতুন ধরনের সিলেবাস হয়েছে এবং সেই সিলেবাস কলেজে পড়ানো সম্ভব হলো না, তখন তো প্রশ্নকর্তাদের সেভাবেই প্রশ্ন করতে হবে এবং ছাত্রছাত্রীরা সচেতন থাকবে তাদের কীরকম প্রশ্নপত্র হবে। দ্বিতীয়ত, পরীক্ষা তারা দিল, দিয়ে তারা যদি বলে আমরা মোটামুটি লিখেছি, সত্য হোক আর মিথ্যে হোক, কতজন ফেল করতে পারে এখনকার সময়ে? বিশেষ করে এখন অন্যান্য যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট আমরা দেখছি বা গৌড়বঙ্গেরও রেজাল্ট আমরা গত কয়েক বছর দেখছি, তাতে তো এরকম কোনো দুর্ঘটনা ঘটেনি। তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অভিভাবকদের একটা সন্দেহ হচ্ছে, ছাত্রছাত্রীরও বহু রকম।